তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আবারও মাইনক্রাফট বা ইসল্যান্ড খেলতেছি। তো সবাই যে ভাবেন যে আমি আর ভিডিও ছাড়ি না কেন, আরে ভাই আমার একটা হেডফোন থাকে তো, এই হেডফোনের জন্য আমি অনেক খুঁজছি তাও পাই নাই, সর্বশেষে পাইছি। তো সামনে দেখতে পাচ্ছেন ট্রেন, ওই বাংলাদেশি ট্রেন, পুরা রিয়েলিস্টিক। তো আপনাদের যদি একটু শোনাই, এখানে এখানে একটা বেল আছে, আর এখানে রেড স্টোন জাস্ট আছে। আর দেখেন এখানে একটা বাটন আছে, আর এখানে একটা লেডার আছে। এই লেডার দিয়ে এখানে উঠবে আগে, তারপরে বাটনে প্রেস করবা আর ওই বেলটা বেজে উঠবে। তার মানে বোঝায় যে ট্রেন এখন ছেড়ে দিবে। তো ট্রেনের ফিচার্স আরও অনেক কিছু আছে, তো ওগুলা পরে দেখাবো না। আর দেখেন কত ভেড়া ভাই, তিনটা তিনটা ভেড়া ভাই। আমার কোন দিকে যাইতে হইব? ও রাস্তা চেনা ফেলছি। তো চলেন আমরা এখন আমার বাড়িটাকে এক্সপ্লোর করি। আর শুনেন ভাই, এই যে এই জায়গাটা নাই, এইটা হলো এমন একটা ব্রিজ যেখানে ভাই পুরা মারাত্মক অবস্থা। মানে একদিকে তো লাভা আছে, আর একদিকে হলো পানি। মানে কেউ যদি এখান থেকে একটু পড়া যায় না, তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো দেখেন আমার বাড়ির বিড়াল, একটা একটা ভিলেজার আমার বাড়িতে একদিন ঢুকে বসছিল, এই জন্যে আমি অনেকগুলা বিড়ালকে বের করে দিছে এই যে ভিলেজারগুলা। তো ভিলেজাররা আমি তো আগে পিটাইছি, তারপর আমার কুত্তা বিড়ালে পিটাইছি। তো আপনারা ভাবছেন যে ভাবছেন যে আমার বাড়িতে আবার কুত্তা বিড়াল কোত্থেকে আইলো। তো চলেন let's start. তো চলেন আমরা আগে বাড়িতে যাই। এবার কেকটা স্পন করলো কা, ভেঙে দেবো, এটা খাওয়া লাগবো না। আমি একটু আগে একটা অনেকগুলো কেক খাইছি ভাই।
আর দেখেন এখানে কিন্তু অনেক ইন্ট রুড আছে। আর দেখেন এখানে একটা, ও এ জায়গায় আবার কুত্তা কুত্তা এলো ভাই। তো মানে এতই পরিমাণ এড আসে, মানে আপনি ভাবতে পারবেন না এই জায়গায় কুত্তা কুত্তা এলো। যাবাক করে কোনো লাভ নাই, মরবি তুই এখনই, নিশ্চিত তুই মরবি ভাই। এটা দিয়ে কাম হইতেছে না, আমার শর্ট লাগবে। তো পাইয়া গেছি শর্ট। শর্ট এখন সেগিনের জায়গায় দিই। হ্যাঁ আমার কাজ শেষ। তো আমি এখন রেসের দিয়ে মানে শর্ট দিয়ে মাইরা ফেলবো, কেন মাইরা তো ফেলছি। আর দেখেন আমার বাড়িতে কত বিড়াল আর কুকুর ভাই। আমি আমি একটু আগে কুত্তা বলতেছিলাম ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি কি বইলে ফেলছি এগুলা, আমার মাফ কইরা দেন ভাই। ও এখানে এটা বিড়াল না, এটা আইসকুট। মানে আইসকুট থাকে হলো বরফের দেশে, মানে বরফের বিড়াল যেগুলা বলে। আর উপরে হলো সুইমিং পুল আছে, একটু গভীর আছে ভাই। আর দেখেন এখানে কিন্তু আমার চেস্ট আছে, চেস্ট মেস্ট সব আছে। তো আমি এগুলা চেস্টে কোনো কিছু রাখি নাই, পরে রাখবো। দেখেন মানে কুকুর আর বিড়ালের আবার বাড়ি পুরা ভর্তি ভাই, কি বলবো আর। এখানে আমার রংধনু বেড আছে, মানে পরে বানাইছে। আর দেখেন ওখানে কিন্তু স্টোন আর ওয়াক প্র্যাঙ্কসের বাড়ি আমি বানাইছি, মানে ওটা একটা গরিবের বাড়ি। আর না কুকুর আর বিড়ালের ভাই ঝর্ণা নাকি একটা জিনিস আপনাদের দেখলে ভাই অবাক হয়ে শেষ হইতে পারবেন না, শেষ হইতে পারবেন না অবাক হয়ে। তো আমার যে বেডরুমটা আছে না, সেই বেডরুমে কিন্তু কুকুর বিড়ালের ভাই ভর্তি। এর জন্য রাতের বেলা কুকুর বিড়ালকে আমার মেরে ঘুমাইতে হয়, নাহলে হয় না ভাই। আর দেখেন একটা কুকুর ভাই ট্রেন জার্নি করতেছে, আর কি বলবো। তো চলান, কোনো ভিলেজার যেন আমার বাড়িতে ঢুকতে না পারে এই জন্যে আমি এখানে পিস্টন আর লিভার দিয়ে রাখছি ভাই। দেখেন এখানে এখানে লাভা ছিল, এমনটা করছি ভাই। ও এই শব্দটা আমার মানে অনেক ক্রিপি লাগে। এটা দেখেন এখানে কিন্তু রংধনু বিকন, ওই হেভি স্টাইলের ওইটা বানাইছি। আমার বাড়ি থেকে ওইটা দেখা যায় স্পষ্ট। এগুলোর ভিতরে যখন যায় না তখন উপরে যাচ্ছে না কি নিচে যাচ্ছে কিছুই বোঝা যায় না। মানে ভাই এত পরিমাণ এড আসে, ইন্টারনেট ছাড়া এই গেম চলে না। তো আমি একটা এক্সপেরিমেন্ট করার জন্য এগুলা স্যান্ড টিএনটির জায়গায় এগুলো diamond block, slime block, glass, এরপরে ওয়াক প্র্যাঙ্কস এগুলা দিয়ে রাখছে। এবং আপনাদের চলেন এবার ট্রেনটা এক্সপ্লোর করে দেখাই। তো আমার বাড়ির আরও অনেক কিছু ছিল, তবে একটু পরে দেখাবো না, আগে আমার ট্রেনটা এক্সপ্লোর করে দেখাই। ভাই হেভি টাইপের ট্রেনটা, এখানে একবার দিলেই ভাই বেল বাজে ওটা, যেটা আপনাদের একবার শুনে এলাম ভাই। আর এই যে দেখেন এখানে কিন্তু ব্ল্যাক গ্লাস, কারণ এখানে একটা বাথরুম বসবে, কোনো মানুষ যেন দেখতে না পারে ভাই বাইর থেকে যে কেউ মানে পটি করতেছে নাকি। আমি খারাপ জিনিস বলতে চাই না, পটি বলি, পটি পটি। এ ভাই এগুলো বাদ দেন তো। আর দেখেন ভাই চাকা পুলা ধকধকা কালো কালো ভাই, এতই কালো। আর দেখেন ট্রেনের উপরে কি, আর দেখেন গরুর অবস্থা, একবার ও দুইবার মারতে হয়, একবারে গরু দুটো এতবার মারতে হয় কে। ও তিনটা মাংস পাইছি, এটা দিয়ে আমি হাসি খুশি। আর এই ট্রেনের যে কোচটা আছে, এই কোচের হলো চিলাহাটি এক্সপ্রেসের কোচ, দেখতেই তো পাচ্ছেন ভাই চিলাহাটি এক্সপ্রেস আমার পছন্দের ট্রেন, মানে আমার সব থেকে পছন্দ ট্রেনের মধ্যে একটাই এই চিলাহাটি এক্সপ্রেস আছে। আর হলো মিটার গেজ ট্রেনের মধ্যে আছে হলো আন্তনগর কুড়িগ্রাম এক্সপ্রেস।
তো দেখেন গরুর কোনো অভাব নাই ভাই, গরু মুরগি এতই বেশি দেখা যায়, ওই যে ভেড়াও, তো এত কিছু দেখা যায় ভাই। তো এখানে আয়রন ডোর দিছে, এগুলা তো হাত দিয়ে আর খুলবে না, এই জন্য এখানে এগুলা দিয়ে দিছি। দেখছেন একবার, ওগুলো অটোমেটিকলি লাইগা যায়, অটোমেটিকলি খুলে যায়। এইদিকেও সে একই, এখানে একবার বাটন হইলেই ভাই কাম সারছে। তো ভাই আপনারা একটু জানাবেন যে ভালো মতো কমেন্ট বক্সে জানাবেন যে আমার এই ভিডিওটা কেমন লাগছে। আর একটা কথা, সেটা হলো কমেন্ট বক্সে জানাবেন যে ভাই কি বলবো আমি, কমেন্ট বক্সে জানাবেন যে ভালো মতো। তো এতই পরিমাণে চলে আসে, আমি এটার জন্য কথাও বলতে পারলাম না। দেখছেন একবার এদের কাণ্ড। তো এটা বাদ দেন ভাই, আমি যেটা বলতে চাইলাম সেটা হলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কি ভালো মতো শুনতে পাচ্ছেন নাকি, আমার আমার এটা খেয়াল নাই। তো আপনাদের যদি হয় মানে শুনতে পান তাহলে আমাকে একটু জানাবেন কমেন্ট বক্সে, না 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 শুনতে পারলেও জানাবেন যে শুনতে পেয়েছেন নাকি শুনতে পাননি। আর দেখেন এটা গরুর বাচ্চা নাকি? না গরুর বাচ্চা না, দুইবার মারা লাগে তারপরে গিয়ে মরে, মানে তিনটা পুরো মাংস পাওয়া যায়। দেখছেন একবার। আর এখানে ভাই সাদা মানে সাদা রং যেগুলা গ্লাস নাই ভাই, ওগুলা বসায় দিছি, কারণ মানুষরা তো ভিতর থেকেও দেখবে বাইরে থেকেও দেখবে। নাকি সূর্যের যে তাপ নাই ভাই, মাইনক্রাফটে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব অনেক, মানে যেরকমটা মঙ্গল গ্রহে থাকে। এ ভাই পিগের বাচ্চা এটা মার দেখতে কেমন, মানে পুরা শরীরটা ছোট নাকি মাথাটা কত বড় দেখছেন একবার। আর যদি একবার লিভারটা প্রেস করি না ফাটাস করবে ভাই। এইটা আবার কি ভাই তোরা কয়বার মারতে হয়? এ ভাই মেয়েদের মতো, মানে মানুষের যে মানুষ নাই, মানুষের মতো শব্দ করে, মেয়েদের মতো ভাই, এমন শব্দকে। আর এগুলা না মানে এতই জঘন্য লাগে আমার ভাই, কিভাবে শব্দ করে দেখছেন একবার, কি হাস্যকর শব্দ করে। মানে এগুলো চেক করতে করতে আমি দেখেন একটা এক্সপেরিমেন্ট করতে চাচ্ছিলাম, নাকি হয় নাই ভাই। ভিলেজার যে এতই গাধা ছিল, মানে যে যে যেগুলো মারলাম না, ওদের পুরা ওরাই পুরা পড়ে গেছে, আমি মারছি এই জন্য পড়ে গেছে ওরা। আর ছাদের উপরে ভাই ফাঁকা নেই, আর উপরে একদম ক্রাফটিং ক্রাফটিং ভাই আমি কি বলি এগুলা, ক্রাফটিং টেবিল ওইটা ভাই ভর্তি আছে ওখানে, অভাব নেই। আবার আবার শব্দ আসে। আর স্টোনের বাড়ির ভিতর কি আছে আপনাদের দেখাই। তো এটা গরিবের ঘর ভাই, আমি কতক্ষণ ধরে ভিডিও বানাইতেছি, তেরো মিনিট হয়ে গেল। তো এটা বাদ দেন, আমি এখন পিস্টন দিয়ে লাগাই লিভারটা প্রেস করলে মানে এতই পরিমাণ নেট আসছে, এইগুলা হিসাব করা যায় না, হিসাব করাই যায় না ভাই, এতগুলা নেট আসছে। তো নিচে তিনটা বেড আছে, আর উপরে তো আছে ভাই চেস্টের ভর্তি, আর টর্চ আছে। তো আমি এখন নিচে চলে যাবো ভাই, নামিস না কে, মানে সারাক্ষণ খালি মাথা উঁচু করে রাখবি তো ভাই, এটা দিয়ে কিছু করা যায় না ভাই। এখন লিভারটা এরকম করে প্রেস করে দিলে হয়ে যাবে, ঠিক যেমনটা আমার বাড়িতে করছি। কোনো ভাই এটা দিয়েই তো আমার ভুল হয়ে গেছে, কারণ এখানে তো কোনো ভিলেজারই আসবো না, তাহলে এটা দিয়ে এখানে তো ভিলেজার আসবে অনেকগুলা, তাহলে এগুলো দিয়ে কোনো লাভ আছে ভাই? আর সাগরের নিচে কি আছে মাইনক্রাফটের, এটা আপনাদের খুবই পরে জানাবো। আর ভাবতেছেন যে আমার আগেকার ওয়ার্ল্ড কই, তো আমি আমার আগেকার ওয়ার্ল্ডটাই ঠিক এরকমই ছিল নাকি ভাই আমার আবার নতুন থেকে দিছে ওয়ার্ল্ডটা, তো আমি আরও সুন্দর করে সাজাইছি। তো এই যে রেল লাইনটা নাই, এটা কিন্তু অনেক দূর পর্যন্ত গেছে, অনেক দূর এবং উঁচা হয়েছে অনেক। আর আমি যদি এই ওয়ার্ল্ডে যাই না, তো চলেন আমরা যাবো এখন এই ওয়ার্ল্ডে। আমি বড়টাতে যাবো নাকি ছোটটাতে যাবো ভাবনা চিন্তা নেই, দুইটা ভাই একই। যাই এখন যা, মানে শব্দটা ভাই এমন লাগে, খুবই হাস্যকর একটা শব্দ। তো এই ওয়ার্ল্ডে ভাই হেভি লাগে। নাকি আসল কথা হলো আগে আমি এখানে আসলে ও ভাই আসে হলো মার মার এই ছাগলগুলারে মার, এখান থেকে খালি আমি ছাগলগুলারে মাইরা চলে যাই আমার ওয়ার্ল্ডে। ওটা মার মার ও মাইরা ফেলছে। ও ভাই মানে তীর পাইছি, তীর তীর পাইছি একটা, নিয়ে নে। বা ওই তীরের নাম হলো ক্রাউ ক্রাউ বাও নাকি ভাই কি আছে ভাই আমি জানি না। আমি চলে যাইতেছি আমার ওয়ার্ল্ডে। দেখেন পুরো ডার্ট দিয়ে ভরা, আর দেখেন রাত হয়ে গেছে ভাই। ঘুমাতে না ঘুমাতে মানে আমি ওখান থেকে একটু ছাগলগুলো মাইরা আসলাম, এই সুযোগে রাত হয়ে গেছে। আর এগুলা ভাই হেভি লাগে রাতের বেলা দেখতে, রঙিন হয়ে থাকে সারাক্ষণ। আমি এখানে নতুন সাজাইছি। দেখেন ভাই কুকুর বিড়ালের ভর্তি। তো এদের যেগুলা রেড স্টোন জাস্ট আছে না ওগুলা। তো সাগরের নিচে আপনাদের এর পরের যে ভিডিওটা আছে ওইটা ওইটাতে দেখাবো যে সাগরের মাইনক্রাফটের সাগরের ভিতরে কি আছে, একদম সাগরের। তো আমারে কিন্তু ভিডিও করতে একদম শান্তি দেয় নাই যে এড। এ ভাই কুকুর কি বাইরে চলে গেল নাকি? আল্লাহ কিছু তো চলে গেছে ভাই। তোরা থাক এখানে, তোরা ভালো, তোরা থাক। আর আমি আগে এগুলা মাইরা ফেলি। মার মার, আর মারস নাকি? এ এগুলা বিড়ালদের দুইবার দুইবার করে মারতে হয়, নাহলে হয় না। ও কুকুর চলে এসে, চলেন কুকুর একবারই মারতে হয়। ও আমার আরেকটা দৌড় আছে, মানে কুকুর নাকি বিড়াল আমি আগে চিনতে পারি নাই। তো বিড়ালগুলো আমার এত জ্বালাইছে জানান ভাই আমারে।
ভাই যা, যাইস নাকি নিচে যাইতে হবে, বুঝতে পারছি। আর এইদিকে এইদিকে যে আমার একটা আছে না, এইটাও কিন্তু আছে ভাই, কেউ না জেনে থাকলে। এই দিক দিয়ে একটা ডোর আছে। আমার বাড়ি পুরাটাই ব্লক করা আছে। তো আমি এখন লিভারটা দিয়ে ডোরটা বন্ধ করে দিয়ে আমি এখন বাড়িতে ঘুমিয়ে যাব। আর এর সাথে সাথে আমি পরের এপিসোডে দেখাবো মাইনক্রাফটের সাগরে কি কি রয়েছে। তো ভাই জানেনই যে মাইনক্রাফটের সাগরে অনেকগুলো মাছ আছে নাকি অন্য কিছু নাই। ভাই তোরা যাইস না ভাই, অনেক মারতে হয়। এবার একজন মনে চলে গেছে না ভাই, কেউ যায় নাই। এ ভাই একজন তো চলে গেলই ভাই। এগুলো বিড়ালের জ্বালায় আর বাঁচি না আমি। এই একটা খা, মানে মারার পর এগুলা যে কেন উড়ে ভাই কে জানে। তো মেয়েরা ফালছে আর তাড়াতাড়ি কইরা যাইতে হইব আমার। এগুলা এগুলা কুকুর বিড়ালের কাছে থাকা যাবে না। আমার সুইমিং পুল আছে একটা নিচে, যেটা একটু বেশি গভীর, আর যেটাকে আমি অনেকক্ষণ আগে মারছিলাম ওইটা ভাই মানে ভিরক্টর নাকি আর নাম জানি না, ওগুলা বাদ দেন। আমি এখন মারি এগুলারা, মায়েরা ঘুমা যাই। কুত্তা বিড়ালের আবার বলি খারাপ কথা বলি কে, কুকুর বিড়ালের মাঝখানে আমি আবার ঘুমাইলাম। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।